আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ এই কাজগুলো করবেন না। ভালো কিছু করেন, ভালো কিছু দিয়ে ভিউ নেন, এটা তো ভালো, তাই না? একটা খারাপ একটা মানুষকে ছোট করে হেয় করে একটা মেয়েকে অসম্মানিত করে আপনারা কি পান ভাই? আমি তো তাদেরকে বলছি, তাদের ঘরে মা বোন আছে, দয়া করে তারা এই কাজগুলো থেকে বিরত থাকুন। কারণ আমিও একজনের হচ্ছে মা, দুইটা বাচ্চার মা আমি, আমার বাচ্চাদেরও ভবিষ্যৎ আছে, এই আছে সেই আছে, আমার ফ্যামিলি আছে, আমার হাজবেন্ড আছে, আমার শ্বশুর বাড়ির লোকজন আছে, সবাই তো দেখে, তাই না? অনেকেই তো অনেক কিছু বুঝে না যে এটা এআই দিয়ে করা বা এটা ওইটা। আমাদের গ্রামের মানুষ তো বুঝে না এত কিছু, তাদের তো আর এত মেধা নাই। তো এই বিষয়গুলো তারা ভাবে কি আসলে এটা রিয়েল, কিন্তু এটা তো রিয়েল না, এটা তো ফেক।
এই যে করা
তো আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ এই কাজগুলো করবেন না। ভালো কিছু করেন, ভালো কিছু দিয়ে ভিউ নেন, এটা তো ভালো, তাই না? একটা খারাপ একটা মানুষকে ছোট করে হেয় করে একটা মেয়েকে অসম্মানিত করে আপনারা কি পান ভাই? কি পান?
মানুষ তো উনি তো হাত দিয়েছে আপনার কেক নেওয়ার জন্য, উনি তো খারাপ কিছু ছিল না এখানে।
কেক নেওয়ার জন্য না, ওনার আমার শরীরের সাথে ওনার টাচও হয় নাই, খারাপ কিছু করতে আসি নাই। তো আমার কাজটাকে পারলে সাপোর্ট করেন, না পারলে আমাকে ইগনোর করেন, কিন্তু বাজে কিছু ছড়ায়েন না, এটাই বলবো, আর কি বলবো।
এগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপু। আচ্ছা, এখন তো আপনার অনেক শত্রু হয়ে গেছে, আপনাকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে, আমরা দেখি তো সেগুলো, আপনার ফটো সাইডে বিভিন্ন ধরনের ফেসবুকে ইয়া করতেছে আপনাকে নিয়ে, তাদের কি বলবেন আপনি?
আমার শত্রু বলে আমি কাউকে মনে করি না, সবাই আমার বন্ধু, সবাই আমার ভালোবাসার মানুষ।
সবাই আপনি ভালোবাসার লোক।
হ্যাঁ,
আচ্ছা, যারা এই যে এখানে কেক বেচে কিন্তু কত পিছনে লাগে, আপনার পিছনে লাগার কারণ কি?
তা জানি না, মনে হয় আমার হাতে জাদু আছে,
আপনার জাদু আছে হাতে, আপনার কেকের স্বাদ বেশি লাগে।
মনে হয় আমার হাতে জাদু আছে, বললামই তো।
জাদু আছে না তাবিজ আছে?
জাদু আছে, জাদু আছে, তাবিজ দিয়ে তো কিছু করা যায় না।
তাবিজ তোমার করছেন কিনা আবার কাস্টমারদেরকে?
আচ্ছা
পলিথিন আছে।
আমি তো কাস্টমারদের চিনিই না, তাবিজ করবো
আচ্ছা আপু,
পাগল কেন কাস্টমার আপনার জন্য, আপনার কেকের জন্য পাগল কেন কাস্টমার?
কেমনে?
কেকের মধ্যে যদি দিয়ে দেন কিছু।
ও আচ্ছা, তাই নাকি?
কি খাওয়াইছেন, কি খাওয়াইছেন কেকের মধ্যে?
আচ্ছা আচ্ছা আপু, আচ্ছা আপু, জাকির ভাই বললো আপনার সাথে তার ভালো একটা সম্পর্ক আছে আগের মতোই, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা হাতের জাদু আছে, হাতের জাদু।
এবং
ভালো তো সম্পর্ক তো ভালোই থাকবে, উনিও বিজনেস করতেছে, উনি অনেক বড় বিজনেসম্যান, আর আমি তো ছোট্ট একটু মানুষ, শখের বসে আমার করা, তো সম্পর্ক খারাপ হওয়ার কি আছে? বিজনেস করতে আসলে যা একটু উল্টাপাল্টা ঝামেলা এটা হয়, এটা কোনো বিষয় না।
এখন আগে যেভাবে দেখলাম ওনারা।